প্রেমিকা যখন বলেছে তার কাঠগোলাপ পছন্দ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে ফুলের শহরে স্বাগতম। প্রথমে যে গাছটি দেখতেছেন, গাছটির নাম হচ্ছে জারুল গাছ। থোকা থোকা ফুলগুলো যেন চোখ ধাঁধিয়ে দিচ্ছে, দৃষ্টি আকর্ষণ করে পথচারীদের আর প্রেমিক প্রেমিকাদের মনে তুলে দিচ্ছে তীব্র তৃষ্ণা ছবি উঠানোর। কিন্তু আশ্চর্যের বিষয় দেখেন, আমার কোনো প্রেমিকাই নেই। এই তারপর যে গাছটি দেখতেছেন, এই গাছটির নাম হচ্ছে সোনালু। সোনালু ফুলের পরিবেশটা কেমন ভরে উঠেছে, দেখলে চোখ জুড়িয়ে যায়। প্রকৃতি বা ফুলপ্রেমীরা তো বটেই, অতি সাধারণ ভোতা অনুভূতির মানুষও ফুলটির দিকে তাকাচ্ছেন। একদমই এড়ানো যাচ্ছে না এই সৌন্দর্য, বরং মন অজান্তেই গেয়ে উঠছে, এ কি সোনার আলো জীবন ভরিয়ে দিলে। কংক্রিটের নিচে চাপা পড়া জীবন সত্যি ভরিয়ে দিচ্ছে এই ফুল। আর লোকেশনটা বলে দিচ্ছি, সবারই জানা, মিশন মোড় স্টেশন রোড যেতে হাতের বাম দিকে কালেক্টরেট মাঠের সামনেই, মজিদা কলেজ সংলগ্ন। তারপর আমরা হচ্ছে রাস্তা ধরেই হচ্ছে এগোতে ছিলাম হচ্ছে স্টেশন রোডের দিকে। স্টেশন রোড না যেতে আরও একটা হচ্ছে জারুল গাছ, আবারও সামনে হচ্ছে অসংখ্য হচ্ছে কৃষ্ণচূড়া গাছ আছে। এগুলো একটা ভিডিওতে দেখালে শেষ হবে না। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কাঠগোলাপ নিতে। তো কাঠগোলাপ নিতে হলে আপনাকে যেতে হবে স্টেশন না যেতেই হচ্ছে হাতের বাম দিকে হচ্ছে রেলওয়ে হাসপাতাল, এদিকে বাম দিকের রাস্তাটা, এদিকে আপনাকে যেতে হবে। প্রথমে গিয়ে দেখি হচ্ছে অসংখ্য কাঠগোলাপ পড়ে রয়েছে, হয়তো হচ্ছে বৃষ্টি হয়েছিল যার কারণে অনেক কাঠগোলাপ পড়ে রয়েছে। এর আগে আমি দুই দিন এসেছিলাম, তো সেদিন এসেও ভালো কাঠগোলাপ পাইনি। আজকে দেখি অসংখ্য কাঠগোলাপ পড়ে রয়েছে, তো সেখান থেকে আমি অসংখ্য কাঠগোলাপ হচ্ছে সংগ্রহ করলাম। তারপর দেখি যে নতুন করে দেখি যে হচ্ছে গাছের মধ্যে আজকে দেখেন, এই যে দেখেন,
এই যে মামা,
গাছের ফুল ছিঁড়লে বা ডাল ভাঙলে এক হাজার।
যে মেডিকেল এলাকা সিসি ক্যামেরায় অনিয়ন্ত্রিত, গাছের ফুল ছিঁড়লে বা ডাল ভাঙলে এক হাজার টাকা জরিমানা করা হবে। কিন্তু আমার প্রেমিকা যদি বলে এই এক হাজার টাকা আমি জরিমানা দিতে রাজি, যদি বলে যে একটা ডাল ভেঙে নিয়ে আসো, এক হাজার টাকা কোনো ব্যাপারই না।
জুম করে ভিডিও করতে না।
কিন্তু আমার তো প্রেমিকাই নাই।
কাঠগোলাপের সাদা মায়া মিশিয়ে দিয়ে ভাবি, আবছাইয়ে তোমার লাগে ভালো।
ভাই মসজিদের মেয়েরা আসছে ফুল নিতে, এতগুলো আমরা ফুল কুড়াইছি, অনেক কষ্ট করে একটা ফুলও দিব না, সবগুলো ফুল নিয়ে নিতেছি। দোষ একটা ইয়াতে, এই যে একটা ফুলও দেবো না আমরা তাদেরকে, সবগুলো ফুল নিয়ে নিছি। তাড়াতাড়ি দেখ আসছে নাকি। এই যে আমি কাঠগোলাপগুলো কুড়াইছি, তাকে দিব, তবু সে ব্যস্ত, সে পড়াশোনা করে, আমি কল দিলে সে ব্যস্ত থাকে। আর ফ্রেন্ডদের বেলা তো অলওয়েজ চিল, তাদের জন্য সবসময় ফ্রি। এই যে কাঠগোলাপগুলো আমি কুড়াইছি, কাকে দিব?
কাঠগোলাপের হচ্ছে গাছের পাশেই আরেকটা হচ্ছে আবার কৃষ্ণচূড়ার গাছ, এই যে গাছটি।
মেয়েগুলো বলতেছে যে ফুলগুলো শেষ করে ফেলছি।
প্রেমিকা যখন বলেছে তার কাঠগোলাপ পছন্দ।
তারপর আমি একটু হচ্ছে ফুল নিয়ে একটু ঢং করতেছিলাম, কানে টানে হাতে টাতে পকেটে দিয়ে কয়েকটা মনে হয় রিল বানিয়েছিলাম, ইউটিউব হচ্ছে আর টিকটকের মধ্যে দিয়েছি, ইনস্টাতে দিয়েছি। আমি ইনস্টার লিঙ্ক দেবো তোমাদেরকে, ঠিক আছে? আমি একটা করে ফলো করে দিয়ে আসিও। আমি এখন তো ইনস্টা ইনফ্লুয়েন্সার হয়ে গেছি, বুঝছো ব্যাপারটা? তো আমি এখন যাবো হচ্ছে সরকারি কলেজ। তো সরকারি কলেজ যেতে রাস্তার পাশে যতগুলো কৃষ্ণচূড়া গাছ রয়েছে সবগুলো তোমাদেরকে এখন দেখাবো।
মসজিদের মেয়েদের কাছ থেকে একটা করে কাঠগোলাপের বিনিময়ে একটা করে সাবস্ক্রাইব পাইতাম, তবু আমি কাঠগোলাপগুলো দিতাম। আমাকে একটা করে সাবস্ক্রাইব করবে, একটা করে ফুল দেবো তোমাদেরকে কাঠগোলাপ। মসজিদে যেতেছি, মসজিদের গেটে গিয়ে সবাইকে একটা করে ফুল দেবো আর বলবো যে subscribe my YouTube channel Nahid Hasan Hridoy.
তারপর আমরা এখন রয়েছি জেলা পরিষদ সুপার মার্কেটের সামনেই। এখানে কয়েকটা কৃষ্ণচূড়া গাছ রয়েছে, যার সৌন্দর্যে রাস্তাটা আরো তার সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। এমনিতেই খুবই সুন্দর লাগতেছে দেখতে কিন্তু, আর আবহাওয়াটাও ছিল একদম মেঘলা মেঘলা আকাশ, তাই আরো বেশি সুন্দর লাগতেছিল। যার কারণে মিশন মোড় পাড়ের হাতের ডান দিকে দুইটা কৃষ্ণচূড়া গাছ, আরো সামনে একটা আছে। তো এরকম অনেক কৃষ্ণচূড়া গাছ রয়েছে সামনে। সামনে হয়তো কিছু ক্লিপস আমি নেইনি। একদম শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভুল ভ্রান্তি হতেই পারে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।